আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি বলতে পারেন, আবার রেসিপিও না, আমি পোলাও রান্না করে দেখাবো। আমি কিভাবে মাপটা দিব সেই জন্য আমি আজকে পোলাওটা রান্না করতেছি। আসুন তাইলে কি কি জিনিস লাগে আমি বলে দিব, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমি কি দিয়ে পোলাওটা বানাবো, এখানে আদা, রসুন, পেঁয়াজ আছে, দারচিনি, এলাচি, লবঙ্গ, পেঁয়াজ কাটা, তেজপাতা আর কাঁচামরিচ, আর আছে গাজর। গাজরটা আমি কেন দিলাম, অনেকে কালার দেয়, এই জর্দার রং, সেটা আমি না দিয়ে আমি গাজরটা দিলাম, কালারফুল হবে, খুবই সুন্দর হবে, আর জিনিসটাও ভালো, সেই জন্য আমি দিছি। আর তেল দিয়ে এখন বসাই দিব। আসুন সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দিয়ে দিচ্ছি আমি 250 গ্রামের মতো তেল দিব, কারণ এখানে 3 কেজি চাউল, সেই জন্য। আর একটু ঘি দিব দর্শক, নামানোর আগে, সে পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। আমি সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম তেজপাতা, এটা আমার গরম হয়ে গেছে। দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি সুন্দর করে ভেজে নিই, তারপরে মশলা দিব। আমি বড় একটা কাঁচি নিলাম, এটা দিয়ে নাড়াচাড়া করতে ভালো হবে। এখন তাইলে আমরা পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করি। বাদামি রঙের হয়ে গেছে, আমি পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিলাম। সুন্দর হয়েছে। আমি কাঁচামরিচটাও দিয়ে দিব, আমি গাজরটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গাজর কম বেশি করতে পারেন। এটা দিলে পোলাওটা অনেক কালারফুল হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি লবণ দিব স্বাদ মতো। আমি এখন চালটা দিয়ে দিব। এক একজনের রান্না এক এক রকম, আমার রান্না একটু ভিন্নতা আছে। চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমার 3 কেজি চাল আছে। আমি 3 কেজি চালের মধ্যে 6 কেজি পানি ফুটাইয়া রাখছি। এটা পুরাতন চাল, নতুন চাল হলে আপনি কম দিবেন, 2.5 কেজি দিবেন। দেখেন, আমি একটু ভেজে নেই, তারপর আপনাদের সামনে আবার নিয়ে আসছি। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিব, ফুটানো পানি। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এটা ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এখন আমি পানিটা দিব।
এখানে 3 কেজি চাউল, 6 কেজি পানি। যেহেতু পুরাতন চাউল, সেই জন্য পানিটা আমার বেশি দিতে হইতেছে। এভাবে আমি আস্তে আস্তে পানি দিয়ে দিই, সে পর্যন্ত সাথেই থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা, যে গাজরটা দেওয়াতে। এখন আমি একটু ঘি দিয়ে দিব উপরে, এটা 2-3 চামচের মতো করে। এখন আমি এটা একটু ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। দেখি কি অবস্থা, ভালোই হয়েছে, পরে আবার দেখাবো কি কেমন হয়েছে। আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা, যে গাজরটা দেওয়াতে। এখন আমি একটু ঘি দিয়ে দিব উপরে, এটা 2-3 চামচের মতো করে। এখন আমি এটা একটু ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা, যে গাজরটা দেওয়াতে। এখন আমি একটু ঘি দিয়ে দিব উপরে, এটা 2-3 চামচের মতো করে। এখন আমি এটা একটু ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা।